আরে আরে কি ব্যাপার ভাই, চুলাতে পানি দিতেছেন, চুলা নষ্ট হয়ে যাবে না?
ভাই চুলা নষ্ট হবে না তো ভাই, আজব এক চুলা নিয়ে আসলাম ভাই।
কি চুলা এটা ভাই?
দেখেন এখানে ভাত হচ্ছে ভাই।
ভাত হচ্ছে,
জি ভাত বলকাইতেছে দেখছেন। আবার দেখেন এই যে পানি দিয়েছি ভাই।
বলকাইতেছে,
জি পানি বলকাচ্ছে দেখছেন ভাই।
একেবারে ছেদ ছেদ করে উঠতেছে।
বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলাম এসএস এর চুলা ইনভার্টার ভাই।
আবার এই যে ডেস্কি পাতিল বসাইছেন,
জি ভাই আবার ডেস্কি বাতিল এই দেখছেন ভাই কিভাবে পানি বলকাচ্ছে। আবার কে দেখেন হিট প্রুফ, এখানে বরফ দেওয়া না ভাই, এই দেখেন বরফ সহ দিয়ে দিতে দেখছেন।
ও রে, হ্যাঁ বরফও দিয়ে দিতে পারবেন।
জি এটাতে বরফ সহ দিয়ে দিতে পারবেন। এটা হলো বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলাম সম্পূর্ণ হিট প্রুফ, 3000 ওয়াট ভাই।
আচ্ছা, 3000 ওয়াট।
জি আগে আপনার ভাঙ্গা ফাটা একটা ভয় থাকতো ভাই, এখন নিয়ে আসলাম সম্পূর্ণ এসএস এর ভাই।
হ্যাঁ
এখানে পানি ভিজানো ভাই, এখানে দেখেন আমি হাত ধরে বসে রয়েছি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এসএস, রাইট।
আবার এটা দেখেন এই যে বরফ দিচ্ছি দেখছেন, ভাঙ্গা ফাটার কোনো দিন নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই সব ধরনের হাঁড়ি পাতিল বসাতে পারবো। আবার এই যে বরফ পানি যাই পড়ুক, ঝোল টোল যাই পড়ুক, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা না ভাই।
এইটা হচ্ছে 3000 ওয়াট,
3000 ওয়াট দেখেন কিভাবে পানি বলকাচ্ছে ভাই দেখছেন, কিন্তু এটা ভাঙ্গা ফাটার দিন নাই ভাই।
পানিও বলকাচ্ছে। দেখেন আগুন নাই, কিন্তু আগুনের মতো কিন্তু রান্না হবে না।
জি আগুন নাই কিন্তু আগুনের রহমে আপনার রান্না হবে। সারা মাস বিদ্যুৎ বিল কত জানেন ভাই?
কত আসবে?
মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350।
জি মাত্র 350 টাকা। দেখেন পানি দিয়ে আবার দেখা দেয় দেখছেন কিভাবে বলকাচ্ছে ভাই পানিটা, দেখেন কিভাবে ধোয়া উঠতেছে, কিচ্ছু হবে না, সম্পূর্ণ এসএস তো ভাই।
আচ্ছা, চুলা নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
যে দেখেন সাইডে বাইরে সব দিক দিয়ে এসএস ভাই।
আচ্ছা, আগে কিন্তু এসএস ছিল না,
এসএস ছিল বাইরে শুধু ওই যে উপরটা, এখন যেটা নিয়ে আসলাম সম্পূর্ণ এক শিটে 30 ফুট গ্রেড এসএস ভাই। এই যে এখানে এসএস।
30 ফুট গ্রেড।
আবার কি জানেন ভাই, ভিতরে দুইটা ফ্যান ভাই।
আচ্ছা, আবার কি দুইটা ফ্যান।
এই যে এখানে আসেন ভাই, ভিতরে এক্সজস্ট ফ্যান থাকবে আপনার দুইটা।
আচ্ছা
এই যে দেখেন দুইটা ফ্যান দেওয়া আছে, একেবারে ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা, দেখেন দুই, তাহলে তো একেবারে ঠান্ডা হয়ে থাকবে।
আজকে যে চুলা নিয়ে আসলাম এটা হলো আপনার নোভা কোম্পানি 3000 ওয়াট ডাবল কয়েল ভাই।
আচ্ছা আচ্ছা, 3000 ওয়াট।
আগে ছিল একটা কয়েল, এখন নিয়ে আসলাম আপনার ডাবল কয়েলের ভাই।
আচ্ছা, ডাবল কয়েল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন কি লেখা আছে, ডাবল হিটার ভাই।
আচ্ছা, আচ্ছা, ডাবল যে কয়েল আছে এটা কেমনে বুঝবো, দেখাই দিবেন তো?
এবং কি এটা আমি দেখাই দিব ভাই, আজকে লাইভটা শেয়ার করেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন, এই যে কুকিং সেট যারা দেখতেছেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী।
জি সর্বোচ্চ শেয়ার করতে থাকেন।
এখন আপনি বলেন ভাই, আপনি তো ওই যে গোল পাতিল দেখাইছেন, অনেকের বাসায় তো আবার শখ করে এই হাঁড়িও নিছে।
জি ভাই এটা আল্লাহর দুনিয়ার যত ধরনের পাতিল আছে না ভাই, সব পাতিলের ব্যবহার করতে পারবেন ভাই।
হ্যাঁ, সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবো,
জি সব ধরনের পাতিল দেয়া এটা ব্যবহার করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই।
কোনো বাধ্যবাধকতা নাই।
তাও থেকে শুরু করে যত ধরনের পাতিল আছে, এই দেখেন আমি এখানে ডিস্কো পাতিল যেটা আছে, এই যে এটা আমি দেখেন দিয়ে দিলাম, এই যে দেখেন বসে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে
আগে দেখতাম আপনার চুলা নিলে চুলা পাতিল করম লড়তো ভাই, এখন লড়াচড়া দিন নেই, এখন যে পাতিল দিবেন ওই পাতিলে বসে যাবে ভাই,
নোট তো রাইট। মানে এখন শুধু চুলা কিনবো, আলাদা করে আর কোনো হাঁড়ি কিনতে হবে না।
আর কোন হাড়ি কিনতে হবে না ভাই।
বাসায় যেই হাঁড়ি আছে, যেই ধরনের হাঁড়ি আছে, সেই ধরনের হাঁড়ি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের এনার্জি সেভিং, এবং এটা হচ্ছে গর্ত চুলা ডাবল হিটার কয়েল কিন্তু থাকবে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। চালাবো কেমনে এটা?
ভাই চালানো একেবারে ইজি, আমরা গ্যাসের চুলা যেভাবে চালাই না ভাই সেম এরকম।
হ্যাঁ,
এই যে দেখেন আমি এখানে পাওয়ার সুইচটা দিয়ে দিলাম, পাওয়ার অন হয়েছে।
আচ্ছা, অন হয়েছে।
এখানে আপনার পাওয়ারটা দিলে যে দেখেন 2000 ওয়াট আছে, আপনি চাইলে কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, আমি একটু একটু কমাই বাড়াই।
এই দেখেন কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন।
দেখেন এই যে এখানে ভলিউম আছে, এইটা কমাইলে কিন্তু এদিকে দিলে কমবে, এদিকে দিলে কিন্তু বাড়বে। 3000 ওয়াট পর্যন্ত কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, তাই তো?
জি ভাই 3000 ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এবং কি এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন ভাই।
যে কোনো জায়গায়।
আপনি চাইলে হাতে করে নিলেন। আপনি ভাই এখন দেশ গ্রামে দেখা যায় আপনার লার্কি চুলা ব্যবহার করে বা পাকঘরটা দূরে থাকে, সেক্ষেত্রে হয় কি বৃষ্টি বাদলের দিন গেতে অসুবিধা হয়।
হ্যাঁ, রাইট।
আজকে যে চুলাটা নিয়ে আসলাম এটা পোর্টেবল, আপনি হাতে করে নিয়ে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন ভাই,
আচ্ছা, ধরেন আপনি ঢাকায় ব্যবহার করতেছেন, গ্রামে যাচ্ছেন 3 দিনের জন্য, সাথে করে নিয়ে গেলেন চুলা।
হাতে করে নিয়ে যেতে পারবেন ভাই। জি, এবং কি এটা যে ভিতরে যে কুলিং ফ্যানটা দেওয়া আছে ভাই, এখানে দেখেন কুলিং ফ্যান করলাম দুইটা থাকবে একসঙ্গে, দেখছেন দুইটা থাকবে আপনার একসঙ্গে, যেটা আপনার ভিতরে যে গরম ভাবটা আছে ভাবটা দ্রুত বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা ফ্যান।
এই যে দেখেন এখান থেকে বাতাসটা বের হচ্ছে ভাই, এবং সম্পূর্ণ অ্যাসেস ভাই, এখানে দেখেন সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইদিকে কিন্তু বাতাস বেরোয়ার সিস্টেম আছে।
জি,
আচ্ছা, ওকে। এটা যে ডাবল কয়েল, ডাবল কয়েল কেন দিছে বা কিভাবে দিছে এটাও একটু দেখাই দিবেন কিন্তু।
এই যে এটাও দেখেছে, এখানে দেখেন কলটা চলতেছে না ভাই।
হ্যাঁ,
আপনার অনেক সময় দেখেছে আমাদের বাসা বাড়িতে, এই যে ধরেন আমি চার পাতিল, এটা তো একটু বড় সাইজ, আরো যে ছোট যে পাতিলটা আছে, ছোট পাতিল বসালে হয় কি বাইরে যে হিটটা আছে ওরকম ভাই বেশি চলে যায়, সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটাও বেশি আসে।
ছোট পাতিল থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি আসে।
এখন যেটা নিয়ে আসে, এই যে দেখেন এখানে দেখেন কি রিং দেওয়া আছে, যেটা আপনার দিলে আউটলাইনে যে দেখেন অটোমেটিক যেটা সাইডেরটা দেখেন অটোমেটিক অফ হয়ে গেছে, এখন মাঝখানটা চলবে, মানে ছোট পাতিল আবার যখন দেন তখন মাঝখানটা অফ হয়ে সাইডে যেটা আছে সাইডেরটা চলবে।
আচ্ছা, এখন কিন্তু মাঝখানেরটা। আচ্ছা, আবার যদি আমি এটা দেই,
ওইটা আপনার কখন লাগে, কিছু দম দিতে গেলে, মাছ টাছ ভাজি করতে গেলে, রুটি করতে গেলে সাইডে হিটটা লাগে, সেক্ষেত্রে সাইডে দিতে পারবেন।
এই যে, আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা,
এটা আপনার মন মতন কলটা সেট করে নিতে পারবেন ভাই।
মন মতো সেট করব।
জি, এটা মন মতন করে নিতে পারবেন ভাই।
ওকে ওকে ওকে, দেখেন এই যে দেখেন, আমি যদি একটু দেখাই দেই, এই যে এটা কিন্তু চলতেছে। আর এইটাতে আপনারা দিতে পারবেন, সারা বাংলাদেশ কি ডেলিভারি আছে তো?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আছে,
কয়েল কিন্তু আপনাদেরকে দেখাই দিছি, পাশাপাশি একটা ব্লেন্ডারও আছে, ব্লেন্ডারও আজকে দেখাই দিব। লাইভটা বেশি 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 করে শেয়ার করবেন, আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ, যারা নিতে চান, আচ্ছা ওকে, যারা নিতে চান, এখন এইটা কিন্তু আপনারা ভাত বলেন যাই বলেন সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন।
সবকিছু করতে পারবেন
আচ্ছা, পাশাপাশি ব্লেন্ডার আছে, ব্লেন্ডারও আজকে আমরা দেখাই দিব। আর শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই সেটটা একেবারে গিফট আছে। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাইয়া?
ভাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে 5 বছর, 5 বছরে তো কোনো প্রকার সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ পাবেন ভাই, 5 বছরের ভিতরে ওয়ারেন্টি থাকবে,
5 বছরের ভিতরে। আচ্ছা, যেহেতু 3000 ওয়াট ভাই, সব ধরনের লাইনে চালাতে পারবো তো?
সব ধরনের লাইনে ব্যবহার করতে পারবেন
নোভা ব্র্যান্ডের মডেল নাম্বারটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এটা হচ্ছে 1230 SS NV কিন্তু, হ্যাঁ, energy saving 3000 watt double heater coil কিন্তু আছে। আজকে এইগুলোতে একটা ধামাকা ডিসকাউন্ট দিতে হবে কিন্তু।
ভাই। একদম ধামাকা অফারে থাকবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, মাল হাতে পেয়ে চেক করে টাকা দিবেন ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স ছাড়া। দেখেন এই যে অ্যাডভান্স ছাড়া কিন্তু সুপার স্টোর থেকে সবসময় কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারবেন, একবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এইখানে যে ব্লেন্ডারটা আছে, এখানে হলুদ থেকে শুরু করে সবকিছুই তো হবে।
এটা তো সবকিছু করতে হবে। এটা হলো আপনার নোভা কোম্পানি, 1200 ওয়াটের থাকবে।
এইটা কি ব্লেন্ডার? নোভা। আচ্ছা, 1200 ওয়াট, এইটাও কিন্তু Nova, 100% copper motor, 100% copper motor.
জি, 100% কভার।
এটা কয়টা জার?
এটা জার থাকবে আপনার 4টা ভাই, 1 2 3 4, যত ধরনের মশলা আছে সব এটা তো হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, সবকিছুই হবে এটাতে। আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে 100% কপার মোটর, সবকিছু হবে 1350 ওয়াট।
1350 ওয়াটের থাকবে, 5 বছর মোটর ওয়ারেন্টি দেওয়া থাকবে,
আচ্ছা, 1350 ওয়াট, 5 বছরের মোটর ওয়ারেন্টি। এই যে দেখেন একটা জার, তারপর হচ্ছে ফ্রেশ জুসারের জারও আছে, এটা আমরা একটু দেখাই দিই।
ফ্রেশ জুসারা জার থাকবে একটা।
দেখেন ফ্রেশ জুসারের জার থাকবে একটা,
এই যে দেখেন, এই ফ্রেশ জুসার জার থাকবে একটা, তারপর থাকবে একটা মশলা করার জন্য ভিজা মশলা, একটা শুকনো মশলা, আর একটা বেশি করে যদি মশলা করতে চান এগুলো করতে পারেন।
হ্যাঁ,
এই চারটা জার দেওয়া থাকবে এটাতে, চারটা জার।
চারটা জার। আচ্ছা, প্যাকেটটা কিন্তু হবে এইটা।
প্যাকেটটা থাকবে এটা নোভা থাকবে, যেটা আপনার 5 বছর ওয়ারেন্টি সহকারে 1350 ওয়াট, ঠিক আছে, 4 in 1, চারটা জগ দেওয়া থাকবে এটাতে, চারটা জগ দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 in 1 চারটা জার থাকবে। আচ্ছা, এইখানে জারগুলো তো স্টিলের।
জি, জারগুলো স্টিলে থাকবে, শুধু জুস করে যেটা আছে এটা আপনার ফাইবারে দেওয়া থাকবে, কোনো জং মরচা আসবে না, সম্পূর্ণ SS ভাই, 30 ফুড গ্রেড আছে।
আচ্ছা, স্টিলের কোনো জং মরিচা পড়বে না কিন্তু। আচ্ছা, এটা যে বেসটা আছে, বেসটা কিসের?
বেসটা থাকবে আপনার মেটালের ভাই।
মেটালের বেস।
জি, মেটালের বেস।
আচ্ছা, মেটালের বেস কিন্তু। আর এই যে দেখেন কত বড় বড় জার কিন্তু আপনারা পাচ্ছেন হ্যান্ডেল সহকারে। আজকে এইগুলোতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তাহলে এইটা কিন্তু হচ্ছে দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি আছে। হলুদ থেকে শুরু করে সবকিছু করতে পারবো তো এটাতে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সবকিছু হবে ইনশাল্লাহ ভাই, কোনো কিছু বাধ্যবাধকতা নেই এটাতে ভাই।
1350 ওয়াট।
1350 ওয়াট,
আচ্ছা, নিচে অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
অবশ্যই অটো সার্কিট ব্রেকার সব দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা যদি একটু দেখাই দিই।
এই যে দেখেন আপনি নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ভাই ব্লেন্ডারটা দেখেন, এই যে নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা অটো সার্কিট ব্রেকারটাও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তাহলে এই যে চুলাটা ভাই ডাবল হিটার এবং আইএসও সনদপ্রাপ্ত কিন্তু এটা।
জি জি ভাইয়া,
আচ্ছা, নোভা ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল মাত্র 350 টাকা, 3 বেলা রান্না করুন ভাই। এই যে নোভা কোম্পানি ভাই, এনার্জি সেভিং 85% এনার্জি সেভিং, 3000 ওয়াট থাকবে, ডাবল হিটার কয়েল, এখানে লিখে এসে দেখেন save your time and energy saving.
350। আচ্ছা, ডাবল হিটার,
এটাতে আপনার বিদ্যুৎ বিল যেটা আছে এটা অনেক কম লাগবে, এবং কি আপনার নর্মালি যে রান্না করতে যে সময়টা লাগে এর চেয়ে অনেক কম সময় এই চুলাতে লাগবে ভাই।
এনার্জি সেভিং। আচ্ছা, সব ধরনের হাঁড়ি দেখেন, এরকম আপনারা সিলভারের হাঁড়ি বলেন, দস্তার হাঁড়ি বলেন, সব ধরনের হাঁড়ি অথবা এরকম হাঁড়িও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
সব ধরনের এটা ব্যবহার করতে পারবেন। এই যে ভাই আমি বসায় দিলাম তো ভাই, দেখেন ফ্ল্যাট দস্তা যে কোনো পাতিল, আপনার বাসায় যে পাতিল আছে ওই পাতিল এটাতে ব্যবহার করতে পারবেন ভাই।
হ্যাঁ, এইটাতে ব্যবহার করতে পারবো।
জি,
ওকে, তাহলে এই যে ব্লেন্ডারটা ভাই, এইটা হচ্ছে 1350 ওয়াট।
1350 ওয়াটের থাকবে।
আচ্ছা, 1350 ওয়াট, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা থাকবে ধামাকা অফারে ভাই, 2 দিন অফার থাকবে মাত্র 6800 টাকা, 6800 টাকা,
6800। আচ্ছা, 4 জারের ব্লেন্ডার কিন্তু এটা কিন্তু 1350 ওয়াট, 100% কপার মোটর। এটার প্রাইস থাকবে কত?
মাত্র 6800 টাকা, 800 টাকা, সম্পূর্ণ ফ্রি, চারটা জগের থাকবে।
6800 টাকা, ডেলিভারি ফ্রি। চারটা জার কিন্তু, 4 in 1। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা নোভা
জি, আর যারা চুলাটা নেবেন একদম ধামাকা অফারে থাকবে ভাই। জি, নোভা, এটা রেগুলার প্রাইস হলো 9800, আজকে যারা অর্ডার করবেন দাম থাকবে অনলি 6800 টাকা ভাই, 6800, ডেলিভারি চার্জ ফ্রি।
6800। আচ্ছা, 6800 টাকা চুলা আর 6800 টাকা ব্লেন্ডার, ডেলিভারি তো ফ্রি আছে।
ব্লেন্ডার সম্পূর্ণ ডেলিভারি চার্জ।
দুইটা একসাথে নিলে কি হবে?
কেউ যদি দুইটা একসঙ্গে নেয়, দেখেন 6800 টাকা হলো চুলা, 6800 টাকা হলো আপনার ব্লেন্ডার, 13600, এখান থেকে 600 টাকা বাদ, মাত্র 13000 টাকা।
হুম হুম দুইটা একসাথে নিলে 13,000 টাকা, 600 টাকা ডিসকাউন্ট।
দুইটা একসঙ্গে নিলে 13000 টাকা। জি, ডেলিভারি চার্জ 600 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, কোন নাম্বারে যোগাযোগ করবো ভাইয়া?
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে আপনার নাম ফোন নাম্বার ঠিকানা লিখে দেবেন, মাল হাতে পেয়ে সম্পূর্ণ চেক করে টাকা দিতে পারবেন,
আচ্ছা, এখানে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ব্লেন্ডার হচ্ছে 6800 টাকা, চুলাও 6800 টাকা, 5 বছরের সার্ভিস গ্যারান্টি আছে।
6800 টাকা। জি।
আচ্ছা ওকে, দুইটা একসাথে নিলে কিন্তু আরো 600 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।